নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি মালপোয়া বানানোর সবচেয়ে সহজ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। মালপোয়া বানানোর জন্য এবার সবার প্রথমে একটা পাত্রে আমি নিয়ে নেব এক বাটি ময়দা। এরপর দিয়ে দেব এক বাটি চালের গুঁড়ো। এখন ওই বাটি মেপেই আমি দিয়ে দেব হাফ বাটি পরিমাণে সুজি। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব 150 গ্রাম চিনি। তো আপনারা এখানে যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এখন এই সমস্ত শুকনো উপকরণ প্রথমে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে মালপোয়ার ব্যাটারটা তৈরি করে নেব। তো সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এই ব্যাটারটাকে আমি তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা যেহেতু সুজি দিয়ে তৈরি হয়েছে সেই জন্য এই ব্যাটারটাকে আমি এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর এখন ঢাকাটা খুলে নেব। তারপরে এই ব্যাটারটাকে মোটামুটি আরও 2 থেকে 3 মিনিটের জন্য ভালোভাবে ফেটিয়ে নেব। তো আমি এখানে আরও 4 মিনিটের মতো সময় নিয়ে এই ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর মালপোয়া বানানোর জন্য কিন্তু এই ব্যাটারটাকে ঠিক এরকম ঘনত্ব রেখেই তৈরি করতে হবে। এবার এখান থেকে এক হাতা ব্যাটার নিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর এই ব্যাটারটা তেলে দেওয়া মাত্র দেখুন বন্ধুরা, মালপোয়াটা ঠিক কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই মালপোয়াটার দুটো সাইডই ভালোভাবে ভেজে নেব। তো কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই মালপোয়াটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এই মালপোয়াটাকে তেল ঝরিয়ে তুলে নেব। তারপর আরও এক হাতা ব্যাটার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেব। আর দেখুন বন্ধুরা, প্রত্যেকটা মালপোয়া কিন্তু খুবই সুন্দরভাবে ফুলে উঠছে, আপনারা দেখেই সেটা বুঝতে পারছেন। বন্ধুরা, আমার চ্যানেলে আসা রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। তো কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে এই মালপোয়াটাকেও আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বাকি মালপোয়াগুলোকেও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।